ADC নির্বাচনকে সামনে রেখে রাজ্যের শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকারের দুই বড় শরিক বিজেপি এবং তিপ্রা মথার মধ্যে শুরু হয়েছে tug of war. কে কাকে টেক্কা দেবে, সে সঙ্গে একে অপরকে টেক্কা দিয়ে আগামী 2028 বিধানসভা নির্বাচনে নতুন করে শিরোপা অর্জনের জন্য ইতিমধ্যেই ADC নির্বাচনকে টার্গেট করেছে। এবং সেই লক্ষ্য পূরণের জন্য ইতিমধ্যে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার দলীয় কর্মীদের ব্যাপকভাবে নির্দেশ জারি করেছেন, যাতে সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রতিটি এলাকাতেই তিপ্রা মথা দলের জয় জয়কার হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিজেপি কি খালি ময়দান ছেড়ে দেবে? তা যে মোটেও সম্ভব নয়, তা ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা প্রকারান্তরে বুঝিয়ে দিয়েছেন এবং তারই অঙ্গ হিসেবে ADC-র হেডকোয়ার্টার খুমলুঙেই এবার বৃহত্তর সমাবেশ করতে যাচ্ছে বিজেপি। বিজেপি দলের তরফ থেকে আসন্ন ADC নির্বাচনের পূর্বেই যে বৃহত্তম রাজনৈতিক মহড়া, শক্তির মহড়া ইতিমধ্যেই খুমলুঙে দেখানোর প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে, তাতে তিপ্রা মথা দলে ব্যাপক হৃদকম্প শুরু হয়ে গেছে। এবং বিজেপি দলের এই ঘোষণার ফলে ইতিমধ্যেই তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যথেষ্ট ক্ষুব্ধ এবং তিনি রাজনৈতিকগত দিক থেকে ক্রমশই ব্যাকফুটে যাবেন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। খুমলুঙের এই সমাবেশ যদি বিজেপি দল সফল করতে পারে, তার জন্য ইতিমধ্যেই বিজেপি দলের বরিষ্ঠ নেতা রেবতী মোহন ত্রিপুরা, বিকাশ দেববর্মা, বিমল চাকমা সহ আরও এক ঝাঁক নেতৃত্ব ইতিমধ্যেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বিজেপি জনজাতি মোর্চার অন্যান্য নেতৃত্বরাও ইতিমধ্যেই পাহাড়ের অন্দরে কন্দরে চষে বেড়াচ্ছেন। লক্ষ্য একটাই, যে কোনো মূল্যেই বৃহত্তর সমাবেশে জনজাতিদের ঢল নামানো। খুমলুঙের এই সমাবেশ যাতে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হয়, তার জন্য জনজাতি মোর্চার নেতৃত্বরা ইতিমধ্যেই কোমর বেঁধে ময়দান চষে বেড়াচ্ছেন। তবে 2028 বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই নয়া অ্যাসিড টেস্টে বিজেপি কি উত্তীর্ণ হতে পারবে? অর্থাৎ খুমলুঙের এই সমাবেশকে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করতে পারবে? ইতিমধ্যে তিপ্রা মথা দলের তরফ থেকেও খুমলুঙের এই সমাবেশ যাতে ব্যর্থ হয়, তার জন্য বিভিন্ন ধরনের কলকাঠি নাড়া শুরু করে দিয়েছে বলে অভিযোগ তুলতে শুরু করে দিয়েছে বিজেপি দলের জনজাতি মোর্চার নেতৃত্বরা। যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই যেখানে এই সমাবেশের প্রধান অতিথি হতে যাচ্ছেন, সেখানে তিপ্রা মথা কি এই সমাবেশকে রুখতে পারবে? এই নিয়ে গুঞ্জন সৃষ্টি হয়েছে। আগামী 15ই নভেম্বর তিপ্রা মথাকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর জন্য খুমলুঙের ময়দানকেই বেছে নিয়েছে বিজেপি দল এবং এই সমাবেশ হবে এ রাজ্যের রাজনীতিতে বিশদ আসন্ন ADC নির্বাচনের পূর্বে বিজেপি দলের বৃহত্তম সমাবেশ এবং রাজ্যের নয়া রাজনৈতিক সমীকরণের এক নয়া ইঙ্গিত। তিপ্রা মথা দল কি বিজেপি দলের এই চ্যালেঞ্জ গ্রহণ করবে? এ নিয়েও জনমনে ব্যাপক সন্দেহ, ব্যাপক প্রশ্ন সৃষ্টি হয়েছে।